আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে বানালাম জলপাইয়ের আচার। তো ভিডিওটা ভালো লাগলে যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার তো করবেনই। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, এটাই আপনাদের কাছ থেকে চাওয়া আমার। তো আমি এক কেজি জলপাই নিয়েছি, একটা এক কেজি জলপাই ধুয়ে নিয়েছি, ধুয়ে এই যে এইভাবে ফালি করে নিব। তো একটা আমি দেখাবো কিভাবে করব। একেবারে আঠি পর্যন্ত ফালি করে নিব, একেবারে আঠি পর্যন্ত, যাতে এভাবে করে নিব সবগুলো একটা একটা করে সবগুলো এভাবে করে নিব। আমার অনেক সময় লাগছে এটা করতে। এখন এটার মধ্যে চিনি দিব, অল্প পরিমাণ চিনি দিয়ে এটা আমি প্রায় তিন থেকে চার ঘন্টা রেস্টে রাখবো, ঢেকে রেখে দিব। তো এই যে রেস্টে রাখার পরে দেখেন প্রায় আধা ইয়াই হয়ে গেছে, অনেকটা চেঞ্জ হয়ে গেছে কালারটাও। তো আচার বানানোর জন্য যা যা লাগবে নিয়ে নিছি, সরিষা আর রসুন পেস্ট যেটা ব্লেন্ডার করে নিছি, আর শুকনো মশলা যেটা পাঁচফোড়নের গুঁড়া আর শুকনো মরিচ গুঁড়া করে নিছি ভেজে, সরিষার তেল নিয়ে নিয়েছি, আর সিরকা নিয়ে নিয়েছি, সিরকাটা পরে দিছি, এখানে দেখানো হয় নাই। তো আচারটা এখন বসাবো, সরিষার তেল দিব, পরিমাণ মতো তেল দিব, মানে আচারের পরিমাণ অনুযায়ী এক কেজি জলপাই এখানে। এখন জলপাইটা দিয়ে দিব, লবণ দিব, বিট লবণও দিব, এই রান্নার লবণও দিব, চিনি দিয়ে দিব। চিনি যার যার টেস্ট অনুযায়ী, তবে আমার কাছে আচার একটু মিষ্টি টক দুইটাই লাগবে, এরকম পুরো মিষ্টি হয়ে থাকবে আচার, ওই আচারের কোনো মানে মজা নেই। হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব, অল্প অল্প দিব পরিমাণ মতো। নেড়ে চেড়ে দিছি, যত এটা জাল হবে আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে আসবে, দেখতেই পাচ্ছেন কালার চেঞ্জ হয়ে আসছে, এই পুরো কালারটা চেঞ্জ হয়ে আসছে। এখন সরিষা বাটা দিয়ে দিব, অর্ধেক দিব এখান থেকে, পুরোটার প্রয়োজন নেই। আর ভাজা মশলার গুঁড়াটাও দিয়ে দিব, ওইটাও দিব, অর্ধেক দিব না, অর্ধেকের একটু বেশি দিব, কিন্তু পুরাটা দিব না।
এখন এটা আস্তে আস্তে জাল হতে থাকবে। আর মাঝখানে আমি আরও চিনি দিছি, মানে আমি টেস্ট করে দেখছি চিনি হয় নাই। এখন ঢেকে দিব একটু। এই বরফ চলে আসছে, ভালো করে জাল হোক। এই এটা আস্তে আস্তে একবারে তেল উঠা পর্যন্ত অপেক্ষা করব। আর সিরকাও দিয়ে দিয়েছি মাঝখানে, ওটাও ভিডিওটা দেখাতে পারিনি। এই যে আচারটা হয়ে গেছে, নামিয়ে নিব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।